divya-ramayan স্বামী অপূর্বানন্দ, উত্তর কান্ড পর্ব ৬। অগস্ত্য রাজাদের প্রস্থান। রামচন্দ্র ঋষিমুখে দিব্য কথা শুনে পরম প্রীত হলেন। সুগ্রীব, বিভীষণ, জনকাদি রাজাগণ, অমাত্যগণ এবং সমবেত ধার্মিক ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রগণ সকলেই আনন্দ প্রকাশ করে সস্পৃহ নয়নে রামকে বারংবার দেখতে দেখতে কৃতাঞ্জলি পুটে প্রস্থান করলেন। পরে মহা তেজস্বী অগস্ত্য রঘুনন্দনকে বললেন, রাম, আমরা তোমাকে দেখে বিশেষ সম্মানিত হয়েছি, এখন আমরা প্রত্যাবর্তন করব। এভাবে সকলে রাম কর্তৃক পূজিত হয়ে বিদায় নিলেন। রামচন্দ্রের রাজ্য শাসন ও প্রজাপালন। রাম নিত্য নিয়মিতভাবে প্রাত ও সান্ধ্যকৃত্যাদি এবং দেব পূজানাদি সমাপন ও পুরো জনপদবাসী প্রজাগণের আনন্দ বিধান করে রাজকার্য নির্বাহ করতে লাগলেন। তিনি রাজর্ষি রূপে এক পত্নীব্রত গ্রহণ করেছিলেন এবং সর্বদা পবিত্রভাবে থাকতেন। তিনি এইভাবে সকল লোককে গৃহস্থ শ্রমাচার শিক্ষা দিয়েছিলেন। কিছুদিন পরে বিদেহরাজ জনক, কেকয়রাজ যুধাজিৎ, রামের বয়স্য কাশীরাজ পট্টদন ও অন্যান্য রাজগণ রামের দ্বারা বিশেষভাবে সৎকৃত ও পূজিত হয়ে রামের সঙ্গে কিছুদিন আনন্দে বাস করে নিজ নিজ রাজ্যে ফিরে গেলেন। যাবার পূর্বে রামের প্রীতিকামনায় বহু অশ্ব, যান, হস্তি, চন্দন, আভরণ, মণিমুক্তা, প্রবাল, রূপবতী দাসী, ছাগ, মেষ প্রভৃতি রামচন্দ্রকে উপহার দিলেন। রাম সে সমুদয় যোগ্য জনমধ্যে বিতরণ করলেন। সকলেই প্রীত হয়ে রামের জয়গান করে প্রত্যাবিত হলেন। রামচন্দ্র ভ্রাতৃগণ ও মন্ত্রীগণে পরিবৃত হয়ে ন্যায়ানুসারে রাজকার্য পরিচালন করতেন। রাঘবের শাসনকালে পৃথিবী শস্যশালিনী ও বৃক্ষ সকল ফলপূর্ণ ছিল। জনগণ ধর্মনিরত, রমণীগণ পতিভক্তি পরায়ণা ও সুপুত্রবতী হতো। কেউ পুত্র শোক পেত না। পুষ্পকরথের আগমন। কুবের কর্তৃক প্রেরিত হয়ে একদিন পুষ্পক রামের কাছে এসে বিনীতভাবে বলল, কুবের আমায় এই কথা বলে পাঠিয়েছেন যে যতকাল শ্রীরাম ভূতলে অবস্থিতি করবেন ততকাল তুমি তাকে বহন করো, পরে রঘুবর বৈকুণ্ঠে গমন করলে আমার কাছে ফিরে এসো। এই বলে আপনার সেবার জন্য আমায় পাঠিয়েছেন। রাঘব তা শুনে পুষ্পককে বললেন, তোমার মঙ্গল হোক, আমি যখন তোমাকে স্মরণ করব তখন এসো, এখন তুমি ইচ্ছামতো ঘুরে বেড়াও। এই বলে রাম পুষ্পককে বিদায় দিলেন। একদিন রাম রথারূঢ় হয়ে রাজকার্য পরিদর্শন করে রাজ্য মধ্যে ভ্রমণ করছিলেন। এমন সময় দেখলেন যে এক ব্রাহ্মণ একমাত্র বালক পুত্রের অকাল মৃত্যুতে অঝরে শোক করছেন। রামচন্দ্র কারণ জিজ্ঞাসা করাতে ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে বললেন, রাজার পাপে প্রজারা কষ্ট ভোগ করে। রাজ্যে এমন কোনো গর্হিত পাপ অনুষ্ঠিত হয়েছে যার ফলে আমার নিতান্ত শিশুপুত্রের অকাল মৃত্যু হলো। মহারাজ, তুমি আমার পুত্রকে জীবিত করো, নতুবা আমি পত্নীর সঙ্গে রাজদ্বারে মরব। রাজার পাপেই আমার পুত্রের মৃত্যু হয়েছে। আমি তো কখনো মিথ্যা বলিনি, হিংসা করিনি, অন্য কোনো পাপও করিনি। ব্রাহ্মণের কাতরোক্তিতে রাম বিশেষ বিচলিত হয়ে তখনই বশিষ্ঠাদি ঋষিগণ ও ভ্রাতাদের ডেকে আনলেন। মার্কণ্ডে কশ্যপ, গৌতম, নারদ প্রভৃতি এলেন। রাম ঋষিদের ওই বালকের অকাল মৃত্যুর কারণ জিজ্ঞাসা করতে নারদ বললেন, সত্যযুগে কেবল ব্রাহ্মণরাই তপস্যা করতেন, তখন অকাল মৃত্যু ছিল না। ত্রেতা যুগে ক্ষত্রিয়রাও তপস্যা পরায়ণ হলেন, ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের মধ্যে বিশিষ্টতা রইল না। সেজন্য তখন ক্রমে চাতুর্বর্ণ স্থাপিত হলো। এই সময় হতে অধর্মে এক পাত পৃথিবীতে এলো। দ্বাপর যুগে বৈশ্যরাও তপস্যা করবে। কলিযুগে হীন বর্ণ শূদ্রেরা ঘোর তপস্যা করবে এবং তার ফলস্বরূপ দারুণ অধর্ম ভারাক্রান্ত হবে পৃথিবী। মহারাজ, তোমার রাজ্যে নিশ্চয় কোনো দুর্বুদ্ধি শূদ্র তপস্যা করেছে, সে পাপে এই ব্রাহ্মণ বালকের মৃত্যু হয়েছে। তুমি অনুসন্ধান করো। তা শুনে রাম তখন ভ্রাতাদের উপর রাজ্য রক্ষার ভার দিয়ে রথে আরোহণ করে রাজ্যের পশ্চিম, উত্তর ও পূর্ব দিকে পরিদর্শন করে অবশেষে দক্ষিণ দিকে গিয়ে দেখলেন যে শৈবল পর্বতের কাছে বৃহৎ সরোবরের তীরে একজন তপস্বী ঊর্ধ্বপদ ও অধোমুখে তপস্যা করছেন। রাম তার কাছে গিয়ে বললেন, আমি দাশরথী রাম, কৌতূহলবশে প্রশ্ন করছি, তুমি কেন এই দুষ্কর তপস্যা করছো? তোমার অভীষ্ট কি? স্বর্গলাভ না অন্য কিছু? তুমি কোনো জাতি? তাও সত্য বলো। তপস্বী অধমস্তক থেকেই উত্তর দিলেন, আমি দেবলোক জয় করতে চাই। মিথ্যা বলবো না, আমি জাতিতে শূদ্র, নাম শম্ভুক। রাম তখনই অসি কোষ মুক্ত করে শূদ্র তপস্বী শিরোচ্ছেদন করলেন। তাতে দেবগণ সন্তুষ্ট হয়ে বললেন, রাম, তুমি আমাদের প্রিয় কার্য করেছ, তোমার জন্যই এই শূদ্র স্বর্গাধিকারী হলো না। এ শূদ্রের নিধনের সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ বালক জীবন লাভ করল। এভাবে রাম ধর্মের সংস্থাপন ও প্রচার করতে লাগলেন। প্রবাদ আছে যে রামচন্দ্র লোককে ধলমার্গী করবার জন্য ভারতের বিভিন্ন স্থানে সহস্র সহস্র শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে সমগ্র ভারতে শিব পূজা প্রবর্তন করেছিলেন।